Look, have a look, this is, এটা হলো euro. আর চায়নাতে থাকবো না, এখন euro চলে যাব, এখন euro euro কামাবো। Hello everyone, very good morning from Beijing. I hope you are very good. আজকে চায়নার চায়না অফ ব্যাংকের মেইন ব্রাঞ্চে আসছে, হেড অফিসে। কারণ হলো আজকে কিছু আরএমবি আমাকে, কিছু চাইনিজ ইউয়ান আমাকে euro করতে হবে, কারণ চায়না আর ভালো লাগতেছে না, এখন euro যাব। এখন হেড অফিসে আসলাম, এখন হেড অফিসে গিয়ে আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। Okay, let's see. এটা হলো Beijing য়ের ব্যাংক অফ চায়নার হলো মেইন ব্রাঞ্চ, এটা বিশাল বড় এটা। এখন আমাকে বিশেষ ভিতরে হলো এন্ট্রি করতে হবে। এটা হলো Beijing য়ের সকাল, এখন সকাল দশটা বাজে। দুদিন থেকে অনেক ঠান্ডা, কিন্তু আজকে একটু রোদ উঠছে, ভালো লাগতেছে। এটা হলো ব্যাংক অফ চায়নার হলো হেড অফিস। এই যে এটা হলো হেড অফিস। ও ড্যাম, আমি প্রায় এক মিনিট ধরে ঘুরতেছি, কারণ ওইদিকে অনেক দরজা দেখতেছি, আমাকে বলতেছে এই দরজা দিয়ে ঢোকা যাবে না, এই দরজা দিয়ে প্রবেশ করা যাবে না। এখন আবার আমাকে ওখানে পুলিশ আছে, এই চতুর্দিকে কিন্তু পুলিশ দিয়ে ঘেরা। আমাকে এই ব্রাঞ্চে আসতে বললো। এটা ব্যাংক অফ চায়না হলো মেইন ব্রাঞ্চ, হেড অফিস। আমাকে এইদিকে আসতে বললো। এখন দেখি এটা দিয়ে প্রবেশ করার ট্রাই করবো। এখন আমি ব্যাংকের ভিতরে, ব্যাংকের ভিতরে শুরুতে আমাকে ইনফরমেশন তথ্য, এখানে তথ্য নিতে হলো। এখানে একজন বসে আছে, এখানে তথ্য নিলাম। আমাকে এদিকে যাইতে হলো। এখন এইদিকে গিয়ে কথা বলি। আমাকে এখানে আসতে হলো, এখানে এখন থেকে কারোর সাথে কথা বলি। আমি এখনও ব্যাংকের ভিতরে আছি, কিন্তু সব জায়গায় আমাকে ভিডিও করতে মানা করতেছে, এই জন্য সব জায়গায় ভিডিও করতে পারবো না। শুরুতে আমাকে এখানে টিকিট দিল, এখন এখানে এই জায়গায় বসতে হবে। আমাকে এখানে মানি এক্সচেঞ্জ করতে হবে। এখন ওয়েট করতেছি। This my bank card. Alright, আমার euro করা ডান। এটা হলো euro. এখন euro টা হলো ওই euro ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে, আবার সেকেন্ড ফ্লোর যাইতে হবে, দেন আমার কাজ শেষ। আমাকে euro হলো জমা দিতে হবে, এই কারণে আমাকে ফার্স্টে হলো স্লিপগুলো পূরণ করতে হবে, এই স্লিপটা, দেন হলো euro লিখতে হবে। এটা হলো euro. ওয়াও, আর চায়নাতে থাকবো না, এখন euro চলে যাব, এখন euro euro কামাবো। এখন এখানে আমাকে bank bank account number, then হলো আমার সিগনেচার, সবগুলো লিখতে হবে। ওকে, অলরাইট, আমার স্লিপ লেখা শেষ। এখন euro টা জমা দেবো, দেন হলো euro অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওরা হলো আমার euro টা পাঠিয়ে দিবে। এখন এখানে অনেক ফরেনার সবাই দা ওয়েট করতেছে। এখানে শুধু এই অ্যাকাউন্টে শুধু euro, যারা হলো euro জমা দেয় শুধু এই অ্যাকাউন্টে আসতে হবে, সবাই euro দিবে। ওয়াও, ডিজাইনটা বেস্ট।
ওকে, আর চায়না থাকবো না, এখন euro দেশে চলে যাব। আজকে আমার এখানে কাজ শেষ। সোমবারে আমাকে আবার আসতে হবে এক অন্য একটা কাজে, আবার কিছু টাকা আছে এগুলো সোমবারে জমা দিতে হবে, আবার আসতে হবে। ও সো সিয়া মানডে। সবাইকে আবার চায়নার ব্যাংক অফ চায়নার হেড অফিস থেকে গুড মর্নিং। আজকে আবার ব্যাংকে আসতে হলো, কারণ আজকে আমার আরও কিছু আরএমবি euro করতে হবে, চাইনিজ ইউএন, চাইনিজ টাকা আমাকে euro করতে হবে, দেন আবার ব্যাংকে ডিপোজিট করতে হবে। এই জন্য আজকে আবার আসলাম, কারণ হলো চায়না হলো working day Monday to Friday. Then আজকে আবার আসলাম। আমাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেন হলো euro করতে হবে। ওকে, অলরাইট, euro করা ডান। এখন এই ইউরোটা আমাকে আবার নর্থ ম্যাসিডোনিয়া এম্বাসির ব্যাংক অ্যাকাউন্টে আমাকে ডিপোজিট করতে হবে। এখন আবার আমাকে উপরে যাইতে হবে ডিপোজিট করার জন্য। ওয়াও, ইয়াহু, এখন euro যাব, euro country তে যাব, euro ইনকাম করতে। আমাকে আজকে আবার হলো এখানে হলো আমাকে ওই bank account number, then bank account সব কিছু লিখতে হবে এবং কত euro করে আমি ডিপোজিট করবো এটা আমাকে লিখতে হবে। ইয়াহু, এটা হলো euro. এই ফর্মটা আমার ফিল আপ করা শেষ। এখন টাকাটা ডিপোজিট করব Europ country র north macedonia country তে ওর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাকে এই ইউরোগুলো ডিপোজিট করতে হবে। দেন আমার কাজ শেষ আজকের মতোই। এখন আমাকে ওয়েট করতে হবে। ইয়াহু, এখন euro country তে যাব। হলো ব্যাংক অফ চায়নার হলো মেইন ব্রাঞ্চ বা হেড অফিস যেটা বলে, এটা হলো হেড অফিস, বিশাল বড় এটা, এটা অনেক সেক্টর। আর এখানে আমার কাজগুলো খুব ইজিলিভাবে হয়ে গেল। সামথিং মাঝে মাঝে একটু প্রবলেম হয়েছিল, এদেরকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে ওরা আমাকে বিভিন্নভাবে হেল্প করতেছে এবং কাজগুলো খুব আমার ইজিলিভাবে হয়ে যাচ্ছে এবং হয়ে গেল। কাজটা করে খুব মজা পাচ্ছি। এখন টাকা ডিপোজিট করতে হবে। আমি ইতিমধ্যে সবগুলো সাবমিট করছি, আমার পেপার দেন আমার euro সাবমিট করছি। এখন ওরা কাজ করতেছে। অ্যাকচুয়ালি গাইস, একটা Europ country, সেটা হলো north Macedonia country. ওই এই country embassy, North Macedonia country embassy এখন চায়নাতে আছে। এই চায়নাতে ওদের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ওনাদের হলো ব্যাংক অ্যাকাউন্টে হলো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ফি জমা দিতে হয় প্রায় সত্তর euro করে। বাংলাদেশে এই নর্থ ম্যাসিডোনিয়ার অ্যাম্বাসিটি বাংলাদেশে নেই, এই কারণে ওদের সুযোগ আছে, ওরা হলো ব্যাংকের মাধ্যমে ভিসার যে ফিটা প্রায় সত্তর euro ওটা জমা দিতে পারবে। যেহেতু ওটা আবার চায়না থেকে দিতে হবে, আমি যেহেতু Beijing য়ে আছি, এটা হলো euro, euro এই ফার্স্ট দেখলাম। সো এরকম আপনাদের যদি কোনো চায়না থেকে, চায়নার Beijing, চায়নার রাজধানী Beijing থেকে কোনো যে হেল্প লাগে, কোনো পেপার বিল সংক্রান্ত বা কোনো অ্যাম্বাসি সংক্রান্ত বা আদার্স কোনো সংক্রান্ত কোনো যে হেল্প লাগে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Feel free to ask me, no problem. So ওখানে আমার Gmail I D, Facebook I D, then WeChat সব কিছু থাকবে। কেউ যদি কোনো হেল্প লাগে, so feel free to contact with me, so no problem. So দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, have a good day, bye bye.